কোভিডের পাঁচ বছর পর আরেক ভাইরাসের চোখ রাঙানি। কর্ণাটক, গুজরাট, পশ্চিমবঙ্গের পর এবার তামিলনাড়ুতে হিউম্যান মেটানিউমো ভাইরাসের হদিশ মিলল। চেন্নাই ও সালেমে দুজন আক্রান্তের খোঁজ মিলেছে বলে জানিয়েছেন রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের অতিরিক্ত মুখ্য সচিব। আক্রান্ত দুজনই অবস্থায় স্থিতিশীল বলে জানানো হয়েছে। এসএসসি চাকরি বাতিল মামলায় শুনানি মুলতবি হয়ে গেল সুপ্রিম কোর্টে। ফের শুনানি হবে পনেরোই জানুয়ারি, তবে সিবিআইকে রিপোর্ট জমা দিতে হবেই, জানালো সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের দ্বারস্থ আরজিকর কাণ্ডে নিহত চিকিৎসকের পরিবার। শীর্ষ আদালতে এবার মামলা দায়ের করলেন নির্যাতিতার অভিভাবকরা। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই তদন্তে অসঙ্গতি রয়েছে বলে দাবি করেছেন। সিবিআই তদন্তে কোথায় কোথায় অসঙ্গতি তার উল্লেখ সহ মামলা দায়ের করা হয়েছে। ফের বাঘের ভয় বঙ্গে। জিনাতের আতঙ্কে রেশ কাটতে না কাটতেই এবার নতুন করে বাঘের আতঙ্ক তৈরি হয়েছে পুরুলিয়া ঝাড়খণ্ড সীমানা এলাকা। ঝাড়খণ্ডে চান্ডিল লাগোয়া জঙ্গল একটি রয়্যাল বেঙ্গল টাইগার ঘোরাফেরা করছে বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। ফের দিল্লি থেকে জালে নজন বাংলাদেশি অনুপ্রবেশকারী। একটি হোটেল থেকেই পাকড়াও হয় সেই সাতজন। প্রত্যেকের কাছেই ছিল ট্যুরিস্ট ভিসা, জাল নথিতে তৈরি পরিচয়পত্র, খবর পুলিশ সূত্রে। জঙ্গিদের ফোনে বিস্ফোরক তথ্য, বাজেয়াপ্ত করা মোবাইলে মিলল বিস্ফোরক তথ্য। ঘাঁটি গেড়ে বসে থাকুন সীমান্তে, বাড়াতে হবে স্লিপার সেলের সংখ্যা। ধৃত এবিটি জঙ্গিদের কাছে আসত এমনই নির্দেশ। এবার কলকাতাতেও হিউম্যান মেটানিউমো ভাইরাস আক্রান্তের হদিশ। কলকাতা এইচএমপিভিতে আক্রান্ত ছ মাসের শিশু। বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে চিকিৎসার পর এখন সুস্থ হয়ে শিশু। এই নিয়ে ভারতে চার এইচএমপিভি আক্রান্তের খোঁজ। উড়িষ্যা থেকে ফের বাঘ ঢুকেছে এ রাজ্যে। এ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য, এবার ওরা রেস্কিউ করে নিয়ে যাক, আমরা আর পারবো না। উড়িষ্যা সরকারকে বলবো আপনাদের টিমই নিয়ে এসে বাঘ উদ্ধার করে নিয়ে যান। পাঁচ দিন ধরে কত কষ্ট করে ওখান থেকে পালিয়ে আসা বাঘিনী ধরলাম, আর অমনি ওরা ফেরত নিয়ে চলে গেল, মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মুখ্যমন্ত্রী ধমকের পর ফিরল হুঁশ। নজরদারি নিয়ে মুখ্যমন্ত্রীর তীব্র ভৎসনার পরে রাস্তায় পরিবহন মন্ত্রী অফিস যাত্রীদের ভোগান্তির কথা তুলে পরিবহন মন্ত্রীকে তীব্র ভৎসনা। ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টকেও সাইলেন্ট ডিপার্টমেন্ট বলে তিরস্কার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আজকের আবহাওয়ার পূর্বাভাস, পশ্চিমী ঝঞ্ঝা সত্ত্বেও কিছুটা কামব্যাক শীতের। ফের চোদ্দোর ঘরে কলকাতার পারদ। পশ্চিমের জেলায় ফের দশের ঘরে বা তার সামান্য নিচে পারদ। উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশা। দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা। দার্জিলিংয়ে হালকা তুষারপাতের সামান্য সম্ভাবনা। এদিকে মঙ্গলবার বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং সহ চার জেলাতে। বুধবার থেকে আবারও পারদ পতনের সম্ভাবনা। সপ্তাহের শেষ দিকে ফিরবে শুষ্ক শীতের আমেজ।